একটা ধুলোমাখা গ্রাম, রোদে পোড়া মাটি, শুকনো পাটকাঠির চুল্লিতে ধোঁয়া, তার মাঝেই একটা ছোট্ট মেয়ে দৌড়ে বেড়াচ্ছে খালি পায়ে। কে জানত এই মেয়ে একদিন ভারতের ইতিহাসে হয়ে উঠবে সবচেয়ে আলোচিত, সবচেয়ে ভয়ঙ্কর আর সবচেয়ে বিতর্কিত নাম, ফুলন দেবী। এই গল্প কেবল একজন নারীর নয়, এটা অন্যায়ের বিরুদ্ধে এক তীব্র প্রতিরোধ, সমাজের পচা শিকড়ের বিরুদ্ধে এক নারীর বজ্রকণ্ঠ। এই গল্প এক মেয়ের, যার জীবন শুরু হয়েছিল শোষণ আর অবহেলায়, কিন্তু শেষ হয়েছিল রাষ্ট্রীয় ক্ষমতায় পৌঁছে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফুলন দেবীর জন্ম 1963 সালের 10ই আগস্ট উত্তরপ্রদেশের জালাউন জেলার ঘুরাকাপুরওয়া নামক এক অজপল্লীতে। তার পরিবার ছিল মাল্লা জাতির অন্তর্গত, একটি মৎস্যজীবী ও নদী নির্ভর নিম্নবর্ণের জনগোষ্ঠী, যা ভারতীয় হিন্দু সমাজ ব্যবস্থায় তথাকথিত নিচু জাত হিসেবে বিবেচিত হয়ে থাকে। দরিদ্র পরিবার, দুই বেলা ঠিকমতো খাবার জোটে না। তাছাড়া ছেলেবেলা থেকেই ফুলন দেখে এসেছেন কিভাবে উচ্চ বর্ণের লোকেরা তাদের সঙ্গে ব্যবহার করত, অপমান আর ঘৃণার চোখে। ফুলনের বাবা ফুলন আর তার বোনের বিয়ের জন্য 1 একর জমিতে নিমের চাষ করেছিল। মেয়েদের বিয়েতে সঠিক যৌতুক না দিলে মেয়ের বিয়ে হবে কি করে? তবে ফুলনের বাবার সেই সম্বলটুকুতেও বাগড়া দেয় তাঁরই আপন বড় ভাই। সব সম্পত্তি নিজের নামে করে নিয়ে ছেলে মায়াবিনকে দিয়ে বাগানের গাছ কেটে তা বিক্রি করেন। ছোটবেলা থেকেই রাগে ফুটতে থাকা ফুলন মায়াবিনকে চোর বলে সাব্যস্ত করে। তারপর যখন তার বয়স মাত্র 11 বছর, তখন তাকে জোরপূর্বক বিয়ে দেওয়া হয় এক 45 বছর বয়সী ব্যক্তির সঙ্গে। আর এই মানুষটি ফুলনের জীবনে নিয়ে আসে এক অন্ধকার। তাকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতে থাকে দিনের পর দিন। চলতে থাকে এই অবিচার। যখন সে অত্যাচারে অতিষ্ঠ হয়ে পালিয়ে আসে বাপের বাড়িতে, তখনও তার নিজের বাড়ির সদস্যরা ও সমাজও তার পাশে দাঁড়ায়নি। উল্টে গ্রামের প্রভাবশালী উচ্চ বর্ণের লোকেরা তার জমি দখল করে এবং তাকে অপমান করে চোর বলে দাগিয়ে দেয়। তাকে বলা হয় অশুচি, অযোগ্য, সমাজচ্যুত। এরপর জীবনে নামে আর এক অন্ধকার। গ্রামের এক প্রভাবশালী ঠাকুর জমি নিয়ে ফুলনের পরিবারকে বঞ্চিত করতে চাইলে ফুলন প্রতিবাদ করে, আর এই অপরাধে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মিথ্যা চুরির অভিযোগে তাকে জেলে পাঠানো হয়, যেখানে তার অপরাধ ছিল প্রতিবাদ আর তার শাস্তি ছিল অপমান। জেলখানাতে গিয়েও তাকে সুস্থ রাখা হয়নি। দলবদ্ধভাবে ফুলনের হানি করা হয়েছে। জেল থেকে ছাড়া পাওয়ার পর ফুলনের জীবনে আসে এক অজানা অধ্যায়।
সমাজ যখন তার জন্য সব দরজা বন্ধ করে দেয়, আশ্রয়হীন ফুলন আশ্রয় খোঁজে বাঁদা জেলার এক বনাঞ্চলে, আর সেখানেই তার সঙ্গে পরিচয় হয় এক দস্যু দলের। শুরু হয় ফুলনের এক নতুন জীবন, ডাকাতদের সঙ্গে পথ চলা। এটাই ছিল ফুলনের জীবনের টার্নিং পয়েন্ট। ডাকাত দলে প্রথম দিকে সে ছিল শুধুই একজন উপকার প্রার্থী, কিন্তু খুব অল্প সময়েই তার সাহস, বুদ্ধিমত্তা আর নেতৃত্বের গুণ তাকে দলে অনন্য করে তোলে। আর এই সময় তার পরিচয় হয় বিক্রম মাল্লা নামক এক ডাকাতের সঙ্গে। বিক্রম ছিল তার শ্রদ্ধার পাত্র। সে ফুলনকে সম্মান করতে জানত, তাকে মানুষ হিসেবে দেখত, এমনকি উচ্চ বর্ণের ব্যক্তিদের ডাকাতি করে গরিবদের সাহায্য করত। তাদের মধ্যে গড়ে ওঠে এক গভীর সম্পর্ক। তারপর একদিন ফুলন বিক্রমকে সঙ্গে নিয়ে তার প্রাক্তন স্বামী পুট্টিলালের গ্রামে গিয়ে তার প্রাক্তন স্বামীকে গাধার পিঠে উল্টো করে বসিয়ে গ্রামের অন্য প্রান্তে নিয়ে এসে মারধর করে এবং ফুলন হুঁশিয়ার করে বলেন, এরপর যদি কোনো বয়স্ক পুরুষ অল্প বয়সী মেয়েকে বিয়ে করে এমন নির্যাতন করে, তার সাথেও ঠিক এমন অবস্থা হবে যা এই ব্যক্তির সঙ্গে হয়েছে। তারপর স্বামী পুট্টিলালকে প্রায় অবস্থায় সেখানে ফেলে রেখে চলে আসেন। কিন্তু ফুলন ও বিক্রমের সম্পর্ক সহ্য হয়নি ঠাকুর সম্প্রদায়ের অন্য ডাকাতদের, কারণ তারা চাইত না তাদের ডাকাত দলের নেতৃত্ব এমন কেউ দিক যারা নিচু জাতি থেকে উঠে এসেছে। শ্রীরাম ও তার ভাই লালারাম জেল হাজতে বন্দী থাকার কারণে বিক্রম প্রায় ৮০,০০০ টাকা খরচ করে জামিন করায় তাদের এবং দলের নেতৃত্ব তাদের হাতে তুলে দিতে চায় সে। তবে নিচু শ্রেণীর মানুষরা জানত শ্রীরাম আসলে ঠাকুর, তাই তারা কেউ শ্রীরামের নেতৃত্ব মন থেকে মানতে চায়নি। ফলে ঠাকুর ও মল্লা দুটি পৃথক শ্রেণী হিসেবে গড়ে ওঠে। দলের মধ্যে এই বিভাজন মানতে পারেননি শ্রীরাম। তিনি মনে করতেন তার প্রধান শত্রু বিক্রম, আর তাই এক রাতে উচ্চবর্ণের লোকদের সঙ্গে মিলিত হয়ে বিক্রমকে হত্যা করেন তারা। আর ফুলনকে ধরে নিয়ে যাওয়া হয় কানপুর থেকে ১০০ কিলোমিটার দূরে অবস্থিত উত্তরপ্রদেশের বেহমাই গ্রামে। আর সেখান থেকেই ফুলন হয়ে ওঠে দস্যুরানী। বেহমাই গ্রামে গিয়ে বিক্রমের হত্যাকারী পরিচয় দিয়ে সারা গ্রামের সামনেই উলঙ্গ করা হয় ফুলনকে। প্রথমে শ্রীরাম, তারপর একে একে ঠাকুর সম্প্রদায়ের বহু লোক সেখানে ২৩ দিন ধরে ফুলনকে পালন করে। ফুলন তখনও কিশোরী, বয়স সবে ১৬ পেরিয়েছে। নির্যাতনের পর তাকে মৃত হিসেবে ফেলে দেওয়া হয়। তবে কোনো রকমে গরুর গাড়ি চেপে বেহমাই থেকে পালিয়ে আসে ফুলন। এই অপমান ফুলনের শরীরে দাগ ফেলেছিল, কিন্তু মন ভাঙতে পারেনি। বরং সেই দগদগে যন্ত্রণার মধ্যে সে পুষে রেখেছিল প্রতিশোধের অগ্নিস্ফুলিঙ্গ। এমন সময় বিক্রমের এক বন্ধু মানসিংহ ফুলনের খোঁজ পায়। তার সাহায্যে মুসলিম এক ডাকাত সর্দার মোস্তাকিমের কাছে পৌঁছয় সে।
বাবা মোস্তাকিমের সাহায্যে ফুলন ও মানসিংহ গড়ে তোলেন এক নতুন ডাকাত দল। 1981 সালের 14ই ফেব্রুয়ারি তার উপর নির্যাতন করা শ্রীরাম ও লালরামকে চিনতে পারে ফুলন। ক্রোধে অন্ধ হয়ে তার দল নিয়ে হামলা করেন বেহেমাই গ্রামের এক বিয়ে বাড়িতে। সেখানে ঝাঁ চকচকে আনন্দের উল্লাসে ওই বিয়ে বাড়িতে ঠাকুর সম্প্রদায়ের 22 জন পুরুষকে এক লাইনে দাঁড় করিয়ে গুলি করা হয়, যাদের মধ্যে কেউ কেউ শুনে অংশ নিয়েছিল, আবার কেউ ছিল মৌন দর্শক। সবাইকে দাঁড় করিয়ে তিনি গুলি চালান। একে একে সবাই মাটিতে লুটিয়ে পড়ে। এটি ছিল ফুলন দেবীর ওপর চালানো নৃশংস গণ প্রতিশোধ। এই গণহত্যা পুরো দেশকে স্তম্ভিত করে দেয় এবং তখনকার উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী ভিপি সিং ইতি দিয়ে পদত্যাগ করেন। মিডিয়ায় তার নাম ছড়িয়ে পড়ে দস্যু রানী। এই ঘটনা বেহমাই হত্যাকাণ্ড নামে পরিচিত। এই ঘটনার পর 2 বছরেরও বেশি সময় আত্মগোপনে ছিল ফুলন। তাকে খুঁজতে মোতায়েন করা হয়েছিল হাজার হাজার পুলিশ। ঘোষিত হয় বড় অঙ্কের পুরস্কারও। তবু কেউ তাকে ধরতে পারেনি। এমনকি ফুলনের মাকে পর্যন্ত জেলে আটক করে রাখা হয়, যদি তাতে অন্তত ফুলনকে ধরা যায়। কিন্তু ফুলনকে খুঁজে পাওয়া যায়নি। শেষমেশ 1983 সালে মধ্যপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী অরুণা আসাফ আলীর মধ্যস্থতায় ফুলন আত্মসমর্পণ করে। 48টি অপকর্মের মধ্যে 30টি ডাকাতি ও অপহরণের অভিযোগে অভিযুক্ত ফুলন আত্মসমর্পণের সময় কয়েকটি শর্ত দেয়। ফুলন ও তার সঙ্গীরা শুধুমাত্র মধ্যপ্রদেশে আত্মসমর্পণ করবে, তার দলের কোনো সদস্যদের মৃত্যুদণ্ড দেওয়া যাবে না এবং তাকে রাজনৈতিক বন্দী হিসেবে গণ্য করতে হবে। 10 বছরের বেশি তার সাজা করা যাবে না। ফুলনের ভাইকে চাকরির ব্যবস্থা করে দিতে হবে। মায়াবিন কর্তৃক অবৈধভাবে কেড়ে নেওয়া জমি ফুলনের পিতাকে ফিরিয়ে দিতে হবে। ফুলনের পিতা ও মাতাকে মধ্যপ্রদেশে পাঠাতে হবে। আত্মসমর্পণের এই দিন ইতিহাস হয়ে রয়েছে আজও। ফুলনের হাতে ছিল অস্ত্র, গলায় ছিল লাল গামছা আর চোখে ছিল অনমনীয় আত্মবিশ্বাস। এরপর শুরু হয় তার দীর্ঘ জেল জীবন 11 বছর। এই সময়ে দেশে বিদেশে তার নাম নিয়ে তৈরি হতে থাকে গল্প, বিতর্ক, বই ও চলচ্চিত্র। সবচেয়ে আলোচিত হয় শেখর কাপুর পরিচালিত Bandit Queen. এই ছবিতে ফুলনের জীবনের দুঃখ দুর্দশা এবং বেহমাই কাণ্ডকে চলচ্চিত্রায়িত করা হয়। তবে ফুলন নিজে এই সিনেমার বিরুদ্ধে অবস্থান নেন। তার বক্তব্য, তাকে না জানিয়ে তার সম্মতি ছাড়া কেউ তার জীবনকে সিনেমার নামে বিক্রি করতে পারে না। তাকে এক নারীর চেয়ে বেশি একজন নির্যাতিতা রূপে দেখানো হয়েছে। এটা ফুলনের কাছে ছিল আর এক অপমান। 1994 সালে মুক্তি পাওয়ার পর ফুলন বেরিয়ে আসেন জেল থেকে। তখন তিনি এক নতুন পরিচয়ে ফিরে আসেন, একজন রাজনীতিক হিসেবে। সমাজবাদী পার্টির সমর্থনে 1996 সালে তিনি নির্বাচনে দাঁড়িয়ে জয়লাভ করেন।
লোকসভায় একজন সংসদ সদস্য হিসেবে ফুলনের উপস্থিতি ছিল বিস্ময়কর। একসময় যাকে রাষ্ট্র খুঁজছিল ডাকাত হিসেবে, সেই ফুলন এখন সংসদের সদস্য। তার মাথায় আর অস্ত্র ছিল না, ছিল নির্বাচিত জনপ্রতিনিধির মর্যাদা। সংসদে তিনি নারী অধিকার, শিশু সুরক্ষা ও অসহায়দের জন্য লড়াই করেন।
1998 সালের নির্বাচনে হেরে গেলেও 1999 সালে পুনরায় জয়ী হন তিনি এবং 2001 সাল পর্যন্ত সাংসদ ছিলেন।
এই উত্থান ছিল অভাবনীয়। ফুলন রাজনীতিতে থেকেও বারবার বলতেন তিনি সাধারণ মানুষের প্রতিনিধি। তিনি কখনো নেতা হতে চাননি। তিনি চেয়েছিলেন সমাজের সেই মেয়েদের মুখ হয়ে উঠতে, যারা আজও ধর্ষণের শিকার হয়ে নীরবে সবকিছু সহ্য করে, যারা শুধু নারী বলেই বিচার পায় না, যারা শুধু নিচু জাত বলেই অদৃশ্য। কিন্তু এই অদম্য যাত্রার শেষ ছিল করুণ। 2001 সালের 25শে জুলাই দিল্লির আশ্রম এলাকায় নিজের বাসার সামনেই গুলি করে করা হয় ফুলন দেবীকে। নাম ছিল শের সিং রানা। সে নিজেই আত্মসমর্পণ করে জানায়, বেহমাই হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে আর ঠাকুর সমাজের সম্মান রক্ষার খাতিরে ফুলনকে হত্যা করেছেন তিনি। এই মৃত্যু ছিল আকস্মিক, নির্মম এবং রাষ্ট্র ও সমাজের কাছে এক কলঙ্ক। তবে ফুলনের মৃত্যু আজও একটি প্রশ্ন রেখে যায়। এক নারী যিনি সব হারিয়েও অন্যায়ের বিরুদ্ধে লড়েছেন, সমাজের মুখে আঘাত করেছেন, রাষ্ট্রের ভিত কাঁপিয়েছেন, তাকে কি আমরা শুধু ডাকাত বলেই স্মরণ করব? ফুলন দেবী ছিলেন না কেবল একজন বন্দুকধারী, তিনি ছিলেন ভারতীয় সমাজের বৈষম্য, জাতপাত, লিঙ্গবিদ্বেষ আর ক্ষমতার শোষণের বিরুদ্ধে এক জীবন্ত প্রতিচ্ছবি। তার জীবন আমাদের দেখিয়েছে যে সমাজ ন্যায় দিতে ব্যর্থ, সেই সমাজে অন্যায়ের বিরুদ্ধে অস্ত্র ধরা অপরাধ নয়, প্রতিরোধ। আজ ফুলন নেই, তবে তার গল্প রয়ে গেছে মেয়েদের চোখে চোখে, যারা অন্যায়ের সামনে আজও মাথা নোয়ায় না। রয়ে গেছে মাটির গন্ধে, সেই সমস্ত গ্রামের গল্পে যেখানে কোনো এক মেয়ের হাতে খেলনার বদলে ধরা পড়ে অস্ত্র। আর সেই অস্ত্র শুধু প্রাণ নেওয়ার জন্য নয়, ন্যায় ফেরানোর জন্য, সম্মান পুনরুদ্ধারের জন্য আর ইতিহাসে নিজের জায়গা দাবি করার জন্য। ফুলন দেবী এক নাম, এক প্রতীক, এক বিদ্রোহ, যে বিদ্রোহ আজও জেগে আছে প্রতিটি নিপীড়িত নারীর বুকের মধ্যে। এ কথা বললে ভুল হবে না যে একজন ফুলন দেবী ভারতের ইতিহাসে আর কখনোই আসবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না এবং আরও এরকম নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে।